ভাই একটু হাসিলটা দেন ভাইজান। কত হয়েছে ভাইজান এটা খাসিটা? 21,000 টাকা।
কত হয়েছে?
21,000, 21,000, 21,000 টাকার বিনিময়ে। তো আমাদের এখানে হাট পরিদর্শন করতে আসছে আমাদের উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাব্বির হোসেন স্যার। যে স্যার এখানে আছে, আমাদের ইউনো স্যার আছে, তিনি দেখতেছে, হাট পরিদর্শন করতেছে। তো 20,000 টাকার বিনিময়ে এই খাসিটা কিনছে, ক্রেতা খুশি আছে কাকায়। তো আমাদের উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট এখানে আছে, আমাদের দফেদার আছে আলম ভাই। তো আমরা এখানে নিরাপত্তার দায়িত্বে আছি, আমি আলম। তো হাট জমজমাট আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের রশুনিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আপনার সবাই আসবেন, গরু মশা দেখতে পারবেন। স্যার যাচ্ছে, আমি যাবো স্যার না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা। তো স্যার এখন পরিদর্শন করতে গেল। 1,80,000 টাকার বিনিময়ে বিশাল গরু বিক্রি হলো। তো আমাদের এখানে লাখের উপরে বেশিরভাগ গরু বিক্রি হচ্ছে। তো চলে আসেন রশুনিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে, মনের মতো গরু দেখে কিনে নিতে পারবেন। 13,000 ভাই হাসিলটা দিয়েন। 13,000 টাকার বিনিময়ে ভাই জোড়া বিক্রি করছে ভাই, ক্রেতাও খুশি আছে, দেখেন বিশাল খুশি ক্রেতা। এটা হাসিল ছাড়া যেতে পারবেন না। কত কত? 72,000 টাকার বিনিময়ে গরুটা বিক্রি হইলো মাশাআল্লাহ। ভাই ওই যে হাসিল ডালন, ভালো আছেন নি আপনি? 1,07,000 না 57, 57,000 টাকা, 1,57,000 টাকা, বড় সাইজ গরু। 1,72,000 টাকা বিনিময় বিক্রি হলো, 1,72,000 টাকা। এটা ভাই দুইটা স্লিপ ভাই, কোনটা কত? 1.25। আর ওইটা? ওইটাও 1.25। 1 লক্ষ টাকা ছোটটা, 1,25,000 টাকা বড়টা। 1,01,000 টাকার বিনিময়ে গরুটা বিক্রি হলো, সাদা রঙের খুবই সুন্দর গরু, দেখেন 1,01,000 টাকা। টাকা ভাই এটা 2,40,000 টাকার বিনিময়ে বিশাল গরু নিয়ে গেল। চলে আসুন আমাদের রশুনিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। 2,40,000 টাকা, 2.5 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকার বিনিময়ে, 2.5 লাখ ভাই সত্যই হাসিল সিস্টেম না? 2,45,000, 1,30,000 টাকার বিনিময়ে বিশাল এক গরু বিক্রি হলো, 1,30,000 টাকা। 1,30,000 লক্ষ টাকার বিনিময়ে বিশাল এক গরু কিনে নিয়ে গেল 2 লক্ষ টাকা। বিশাল গরু 2 লক্ষ টাকা। বিশাল মাপের গরু, বিশাল মাপের গরু। হাসিল কাকা, হাসিল, হাসিলের কাগজ হাসিল দিয়ালন। কত নিছে ভাইটা? কত ভাইটা কত? 2 লক্ষ টাকার বিনিময়ে গরুটা বিক্রি হলো, বিশাল গরু, বিশাল গরু। আপনার চলে আসুন রশুনিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। ভাই কত এটা? কত? 1,82,000 টাকার বিনিময়ে বিশাল গরু বিক্রি হইলো, দেখেন বিশাল গরু, 1,82,000 টাকা। এই যে এটা তো 1,60,000 টাকা জোড়া কিনলো, দেখেন এটা কত? 70,000 টাকা, 70,000 টাকা।